Hello guys, welcome to our channel capture in short. আমি স্বর্ণালী চলে এসেছি একটা দারুণ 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 ব্লগ নিয়ে। আজকে দেখতেই পাচ্ছ একদম নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি এখন আমি। আর আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় যেতে চলেছি। পাশে ট্রেনেরও আওয়াজ পাচ্ছ। এখন বাজে কটা? 11:30, 11:45, 11:45 বাজে এখন, প্রায় 11:45 বাজে। আর এখন আমরা নৈহাটি স্টেশনে ট্রেনের অপেক্ষা করছি।
12টা বাজে।
সো মিস না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, দারুণ দারুণ মজা তোমাদের জন্য ওয়েট করছে।
দারুণ
তো let's go. ট্রেনে উঠে গেছি।
অনেক ঝামেলা। তারপর মা তো আছে তোর কপালে, দাঁড়া নামতে দে, তারপর মা রাখবে।
ও বাবা, অনেক ইকুয়ালিটিস করতে হলো আমাদেরকে। এই সিটটা আমার, এই সিটটা তোমার। তো যাই হোক, এই যে
কিছু ছিল না মৌসুমী আইল্যান্ড,
অনেক কষ্ট করে অনেক সিট
কি বলিস?
মৌসুমী আইল্যান্ডে কিছু ছিল না।
পেয়েছি।
বেশি কথা কম বল, খা এখন, পরে তারপর
এই যে আরো আছে নিচে লোকজন। এই যে এই সেই খাওয়া, বাবা ওকে দেখাই যাচ্ছে না।
দেখাই যাবে না তো, আমি তো অন্ধকার।
বলে আমি তো অন্ধকার।
সেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আইফোনটা নিয়ে আসছে, আইফোনে করো নাহলে বাজে আসবে।
ও মামা, আমরা
সকাল সকাল আদা চা। ট্রেনে আমাদের মাথা যন্ত্রণা হয়ে গেছে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, চলে এসেছি মুর্শিদাবাদ। আর এখন বাজে প্রায় 4টে, ঠিক আছে, প্রায় 4টে না, 4টে ওভার হয়ে গেছে। তো যাই হোক, ভেবেছিলাম স্টেশনটা প্রচন্ড ফাঁকা ফাঁকা হবে, বাট না, প্রচুর লোক নেমেছে আমাদের সাথে। এখন আমরা দেখা যাক, হোটেলে ফোন করে দেখি যে আমাদের ঢুকতে দেবে কিনা, রেস্ট নিতে দেবে কিনা, জানি না এখন কি করবো। তো তারপরে তো হোটেলে দেখা হবে তোমাদের সাথে, তো দেখতে থাকো। এখন আমরা হোটেলে যাওয়ার জন্য গাড়ি খুঁজে পাচ্ছি না, পুরো রাস্তা ফাঁকা দেখতেই পাচ্ছ। এই একটা গাড়ি পেয়েছি, দেখা যাক এটাতে করেই এখন আমাদের যেতে হবে। চলো let's go.
ভোরবেলায় ভাই যাওয়ার মজাটাই আলাদা।
ভোর 4টের সময় যাচ্ছি আমরা হোটেল।
দারুণ দারুণ।
অনেকদিন পর ভ্যানে, রাইট?
হ্যাঁ, এক বছর আগে, যাওয়ার এক বছর হয়।
হ্যাঁ,
ওইটার জন্য
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
চলো।
গাড়ি দিয়ে তো নেমে গেছি, এবার চলো হোটেলের দিকে যাওয়া যাক। আমাদের গুড নাইট হয়েছিল শ্যামনগরে, আর গুড মর্নিং হচ্ছে মুর্শিদাবাদে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, সকালটা এত সুন্দর লাগছে, আর প্লাস নতুন অভিজ্ঞতা, ভালো লাগছে। সঙ্গে সঙ্গে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। চলো তোমরাও আমাদের সাথে চলতে থাকো, দেখা যাক হোটেলটা, মানে এখন আমরা রুম পাবো কিনা জানি না, বাট রেস্ট নেওয়ার জন্য আমাদের বসতে দেবে অবশ্যই বলেছে, আর রুম ফাঁকা হয়ে গেলেও আমাদের বসতে দেবে বলেছে। তো দেখা যাক কি হয়, আমাদের ভাগ্যে কি আছে। চলো চলতে থাকো। এই হচ্ছে ব্লগার দাদা, এখনো হাজার দড়ি খোলেই নি, অথচ এখন থেকেই ক্যাপচার করতে স্টার্ট করেছে আমাদের ব্লগার দাদা। এর ভিডিও অবশ্যই দেখবেন, কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করে। আমরা আসবো তো, তোমাকে পিটিয়ে না দেয় গো। Good morning, good morning in Murshidabad. আমাদের হোটেল থেকে ভিউটা দারুণ লাগছে জাস্ট, একদম পাশেই ইমামবাড়া। এই হোটেলটা নিতে কিন্তু একদম সুবিধা, একদম পাশেই হোটেল ইমামবাড়া। আর বাইরের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর। রুমটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এবার আমরা চেক ইন করবো। এখন বাজে 5টা।
ফ্যান করাই আছে।
রুমটা কার
চলো তিনটি রুমের মধ্যে থেকে
এসি ওটা নিয়ে
এখন?
এটা হচ্ছে ফার্স্ট রুম।
তাহলে কি এখন মানে দুটো রুম দিয়ে
মানে আমাদের হোটেলের যে পরিবেশটা ভীষণ সুন্দর। আমি এটাই চেয়েছিলাম যে পরিবেশটা একটু নিরিবিলির মধ্যে হোক।
কথা শুনুন, একটা জায়গার মধ্যে 260 বিঘা জায়গার মধ্যে 60খানা জায়গা রয়েছে, ওটাকে আমরা একটাই ধরছি, দুটো ধরছি না, তিনটে ধরছি না।
কাঠগোলা রাজবাড়িটা,
হ্যাঁ হ্যাঁ, কাঠগোলা রাজবাড়িটা।
হ্যাঁ
তারপরে চলে আসলাম আমরা জগৎ শেঠের মিউজিয়ামে। ওখানে শূন্যপথ এবং সোনার টাকা, সোনার শাড়ি, টাকা এবং মেশিনগুলো সমস্ত কিছু রয়েছে ওখানে, ওটা দেখালাম। তারপর নসিপুর রাজবাড়ি।
তুমি বসো, একটু বসো না, না ভালো লাগছে না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো, বসো।
হ্যাঁ ঠিক আছে মা, তারপরে চলে আসলাম আমরা নসিপুর রাজবাড়ি, রাজা দেবী ভবানী সিংহের বাড়ি। ওখানে ফাঁসিঘর রয়েছে, রাজমহল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে ওর মধ্যে। তারপরে চলে আসলাম, নেক্সট চলে আসলাম নসিপুর মহন্ত আখড়া, সেখানে তোমার 22 মণ রূপোর রথ আছে, সেখানে চাইবেন সরকার মার্কা, আরও অনেক কিছু পুরোনো দিনের জিনিসপত্র রয়েছে ওর মধ্যে।
আমাদের খাবার সুবর্ণা বলো, এটা কি ছিল বা? কেমন হয়েছে? ও
আবার একটা রিয়াকশন, আবার একটা রিয়াকশন না।
না খেয়ে রান্নাঘরের মতো।
এই কিরে খাবি?
চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে যাচ্ছে।
গামছা খাবি?
চোখে আগে জল দিয়ে দাও। ফাইনালি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো ঘুরতে। আর এখানকার যত যত দর্শনীয় স্থান আছে, ঐতিহ্যময় স্থান আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমরা তো ভীষণ এক্সাইটেড, তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এই ঐতিহ্যময় স্থানটিতে আসলে কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, তার সম্পূর্ণ তথ্য আমাদের পরবর্তী ভিডিওতে দেওয়া থাকবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।